তুমি কি সত্যিই সফল হতে চাও? কিন্তু মনে হচ্ছে পথ কঠিন। মনে রাখবে, সফলতার একটা গোপন সূত্র আছে যা খুব কম মানুষই জানে। সবাই বলে সফল হতে হলে পরিশ্রম করতে হবে, কিন্তু শুধুমাত্র পরিশ্রমই কি যথেষ্ট? না, সফলতা আসে তাদের কাছে যারা সঠিক কৌশল জানে, যারা নিজেদের ভুল থেকে শিখে, যারা হাল ছাড়ে না। সফল মানুষদের দিকে তাকাও, তারা কি প্রথম চেষ্টাতেই সফল হয়েছে? একবার ব্যর্থ হয়ে যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে তুমি কখনোই জানবে না তোমার ক্ষমতা কত দূর। সফলতা কেবল ভাগ্যের খেলা নয়, এটি অভ্যাসের ফল। তোমার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে সফলতার দিকে। কখনোই ভেঙে পড়ো না। মনে রাখো, রাত যত অন্ধকার হয়, সূর্য ওঠার মুহূর্ত ততই কাছে আসে। বিশ্বাস রাখো, একদিন তুমিও বলবে, হ্যাঁ আমি পেরেছি। আজ থেকেই শুরু করো, তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে।